আসসালামু আলাইকুম। তো athene mining নেটওয়ার্কের ATN টোকেনটা আপনি কিভাবে এখান থেকে উইথড্র করবেন সেই প্রসেসটা আমি আপনাদের লাইভে এখানে দেখাই দিব, এবং আজকের মধ্যে এটা কিন্তু আপনাদের উইথড্রটা করতে হবে, না হলে পরবর্তীতে তারা কিন্তু আপনার টোকেনটা ভেস্টিংয়ে দিয়ে দিবে। তো কিভাবে এখানে উইথড্র করবেন সে বিষয়টা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এই টোকেনটা আপনি কবে পেমেন্ট পাবেন, কবে এখান থেকে আপনি এই টোকেনটা সেল করতে পারবেন সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখুন, এটা একটা টেস্টনেট এয়ারড্রপের অফার, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটাও কিন্তু শেয়ার করি। অলরেডি প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় সিজন কিন্তু চলমান। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন athene mining নেটওয়ার্কে আমরা অনেক দিন ধরে কাজ করে এসেছি। এখন এই টোকেনটা আমরা উইথড্র করবো কিভাবে অ্যাপস থেকে সরাসরি 1 মিনিট সেটা আপনাদের দেখাই দিব। আর আরেকটা বিষয় বলি, যাদের athene mining অ্যাপসটা আপডেট করা নাই, প্লে স্টোরে চলে যান, প্লে স্টোরে গিয়ে আপনি সর্বশেষ ভার্সনটা আপডেট করে নেন, না হলে কিন্তু আপনি এটা করতে পারবেন না। তো আপডেট করার পরে এখানে আপনি কি করবেন দেখেন, একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এই যে রেজিস্টার বলে একটা অপশন আছে, এই রেজিস্টারে জাস্ট আপনি একটা ক্লিক করেন। তো রেজিস্টারে যখন আপনি ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনি একটু স্ক্রল করে নিচে চলে আসবেন, নিচে চলে আসলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইখানে আপনার মূল ব্যালেন্সটা শো করবে, আপনার অ্যাকাউন্টে যতটা ATN token থাকবে সেই টোকেনটা কিন্তু এই জায়গায় শো করবে। আমি আবারও বলি, এটা কিন্তু 20 তারিখের মধ্যে অর্থাৎ আজকের মধ্যেই কমপ্লিট করতে হবে। তো ম্যাক্সে ক্লিক করে দেবেন, দিলে সমস্ত টোকেন আপনার এই জায়গায় কিন্তু চলে আসবে। আসলে এই জায়গায় আপনার ওয়ালেট অ্যাড্রেসটা দিতে হবে। তো এই জায়গায় কিসের ওয়ালেট অ্যাড্রেস দেবেন? তো আপনি অবশ্যই মেটামাস্কের অ্যাড্রেস দিবেন আর সেখানে নেটওয়ার্ক রাখবেন ইথেরিয়াম, তাহলে কিন্তু আপনার কোনো ধরনের প্রবলেমটা হবে না। তো কি করবেন, আপনি সরাসরি চলে যাবেন মেটামাস্কে। মেটামাস্কে চলে এসে দেখবেন এই যে এই জায়গায় আপনি ইথেরিয়ামটা সিলেক্ট করে নেবেন, নিয়ে এই যে এই অ্যাড্রেসটা জাস্ট এইখানে আপনি একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে অ্যাড্রেসটা আপনার কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে সেই অ্যাড্রেসটা আপনি এই জায়গায় এসে পেস্ট করবেন, এই ওয়ালেট অ্যাড্রেসের এই জায়গায় পেস্ট করে দিয়ে জাস্ট আপনি এই যে দেখুন এখানে রেজিস্টারে একটা ক্লিক করবেন। দেখেন রেজিস্টারে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনার athene mining নেটওয়ার্কটা যে মেইল দিয়ে আপনি করেছিলেন, মানে অ্যাকাউন্ট করার সময় আপনি যে মেইলটা ব্যবহার করেছিলেন ওই মেইলে একটা কোড কিন্তু আপনাকে তারা দিবে। তো এই জন্য কি করবেন, এই যে সেন্ড ওটিপি জাস্ট এখানে একটা ক্লিক করবেন, করলে 7 ডিজিটে তারা একটা কোড দিবে। সেই কোডটা আপনি আপনার মেইলে চলে যাবেন, মেইলে চলে গিয়ে দেখবেন যে এরকম একটা মেসেজ চলে আসবে। এই মেসেজ থেকে আপনি জাস্ট কোডটা কপি করে নিয়ে এসে এই জায়গায় আপনি দিয়ে দিবেন।
দিয়ে জাস্ট আপনি কনফার্ম একটা ক্লিক করবেন। কনফার্ম একটা ক্লিক করে দিলে আপনার এই যে ওয়ালেট রেজিস্ট্রেশন সাকসেসফুলি, অর্থাৎ মোট কথা হচ্ছে এখানে আপনার ওয়ালেটটা রেজিস্টার করতে হবে। এটা কিন্তু উইথড্র বলা চলে, কারণটা হচ্ছে আপনি যে পরিমাণ টোকেন এখান থেকে এই যে রেজিস্টার করলেন ওয়ালেটের মাধ্যমে, এইটা তারা পরবর্তী 8 দিনের মধ্যে, মানে সরি পরবর্তী প্রতি মাসে 8% করে তারা আপনার মূল অ্যাড্রেসে কিন্তু দিয়ে দিবে। মানে আমি আবারও বলি, আপনি এখান থেকে যেই টোকেনটা রেজিস্টারের মাধ্যমে উইথড্র করলেন মেটামাস্ক ওয়ালেটে, এই টোকেনটার 8% প্রতি মাসে আনলক হয়ে আপনি যে অ্যাড্রেসে এই জায়গায় দিলেন এই অ্যাড্রেসে অটোমেটিক্যালি কিন্তু এটা চলে যাবে। তো এটা আপনি কোথায় পাবেন? এটা পাবেন সরাসরি আপনার এই মেটামাস্ক ওয়ালেটে। এখন এই মেটামাস্ক ওয়ালেটে আপনার প্রতি মাসে যেহেতু তারা 8% টোকেন আনলক করে দিবে, এই টোকেনটা আপনি কিভাবে এখান থেকে দেখবেন? তো এখানে একটা ওয়ালেট অ্যাড্রেস নিয়ে এসে আপনার মেটামাস্ক ওয়ালেটটা ইনপুট টোকেন করে নিয়ে আসতে হবে। মেটামাস্কে ইনপুট টোকেন করে athene নেটওয়ার্কের যে অ্যাড্রেসটা সেটা নিয়ে আসতে হবে। এটার জন্য আপনি কি করবেন, দেখেন এই জায়গায় যে ইনপুট টোকেন আছে আপনি চাইলে এখানে ক্লিক করতে পারেন, আবার চাইলে যে প্লাস আইকন আছে এখানে কিন্তু ক্লিক করতে পারেন। জাস্ট আপনি ইনপুট টোকেনটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনি যে কাস্টম টোকেন জাস্ট এখানে একটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইবার এই জায়গায় আপনার একটা অ্যাড্রেস দিতে হবে। এই অ্যাড্রেসটা আপনি কোথায় পাবেন? তো এটা পাবেন সরাসরি আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আমি কিন্তু এই যে দেখুন athene অ্যাড্রেস বলে এখানে একটা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, জাস্ট এই অ্যাড্রেসটা আপনি একটু কপি করবেন। এই যে এটা জাস্ট আপনি একটু কপি করবেন, কপি করে নিয়ে এই অ্যাড্রেসটা আপনি এখানে জাস্ট পেস্ট করবেন। এই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে এখানে দেখবেন যে নেক্সটের যেটা এখানে কিন্তু ওপেন থাকবে না, বাট যখনই আপনি অ্যাড্রেসটা দিয়ে দিবেন 2 থেকে 5 সেকেন্ডের মধ্যে এটা কিন্তু অটোমেটিক্যালি শো করবে নেক্সট। এরপর আপনি নেক্সটে ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন athene network তাদের ATN টোকেনটা অটোমেটিক্যালি আপনার মেটামাস্ক ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। এবার আপনি জাস্ট ইনপুটটা ক্লিক করেন, ইনপুটটা ক্লিক করলে আপনার মেটামাস্ক ওয়ালেটে এটা athene নেটওয়ার্কের অ্যাপসটা মানে এই টোকেনটা এখানে কিন্তু অ্যাড হয়ে গেল। আমি আবারও বলি, আপনি যেটা এখন সাকসেসফুলি রেজিস্টার করে উইথড্র করবেন ওই টোকেন থেকে প্রতি মাসে 8% আপনার টোকেন কিন্তু আনলক হয়ে এই মেটামাস্ক ওয়ালেটে আপনার অ্যাড হতে থাকবে। এখন এই টোকেনটা আপনি কিভাবে সেল করবেন? দেখেন ATN টোকেনটা কিন্তু এই মাসের আজকেই কিন্তু MEXC গ্লোবালে লিস্ট হওয়ার কথা, বা পাশাপাশি হয়তো বা আস্তে আস্তে বেশ কিছু এক্সচেঞ্জ সাইডে এটা লিস্ট হবে। তো লিস্ট হলেই কিন্তু আমরা এটা সেল করতে পারবো না। যখন তারা আমাদের উইথড্রটা করতে দিবে, যখন তারা আমাদের বলবে যে আপনি এখন আপনার অ্যাড্রেস থেকে বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে আপনি ATN টোকেনটা উইথড্র করতে পারবেন, ঠিক তখনই কিন্তু আমরা এটা উইথড্রটা করতে পারবো। তো যখন তারা আমাদের পারমিশন দিবে তখন আমরা এই যে মেটামাস্কে আপনি চলে আসবেন, আসার পর এই যে athene network এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে দিয়ে সেন্ডে ক্লিক করে আপনি যতটা টোকেন যে এক্সচেঞ্জের সাইডে উইথড্র করতে চান ওই এক্সচেঞ্জের সাইড থেকে ATN এর অ্যাড্রেসটা নিয়ে এসে কপি করে এই জায়গা থেকে কিন্তু আপনি উইথড্র করে সেই টোকেনটা সেল করতে পারবেন। তো এই জন্য আমাদের কিন্তু ওয়েট করতে হবে। সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে শুধুমাত্র আপনি আপাতত ওয়ালেট রেজিস্টারের মাধ্যমে অ্যাকাউন্ট থেকে আপনি উইথড্রটা করে রাখেন, কারণ আজকেই কিন্তু এটা শেষ ডেট। যদি আপনি এটা না করেন তাহলে আগামীকাল এটা কিন্তু আর পরবর্তীতে আপনি করতে পারবেন না। এই বিষয়টা আপনি একটু মাথায় রাখবেন। আর এটা কেমন প্রফিট দিতে পারে দেখেন, আমি যদি আপনাদের MEXC global একটু নিয়ে যাই, নিয়ে আসলে এটা কিন্তু আজকে এখানে লিস্ট হবে। লিস্ট হলে কিন্তু আমরা বুঝতে পারবো যে এটা রেট আসলে কেমন হতে পারে। দেখেন এখানে কাউন্টডাউন হচ্ছে 1 আওয়ার 40 মিনিট, 1 ঘন্টা 40 মিনিট পরে এটা ATN টোকেনটা কিন্তু MXC global list হচ্ছে। তো লিস্ট হলে আমরা কিন্তু বুঝতে পারবো যে এটা রেট কেমন হতে পারে, তখন কিন্তু আমরা এই জায়গায় এটা দেখতে পারবো। আপাতত জাস্ট আপনি ওয়ালেট রেজিস্টারের মাধ্যমে উইথড্রটা করে রাখেন। আমি আবারও বলি, আজকে কিন্তু শেষ ডেট, ওয়ালেট রেজিস্টারের মাধ্যমে এটা আপনাকে উইথড্রটা করে রাখতেই হবে। যদি আপনি এটা করে না রাখেন তাহলে কাল থেকে এটা কিন্তু আপনার করতে পারবেন না। আর আপনি যেটা এখান থেকে উইথড্র করবার রাখবেন ওয়ালেট রেজিস্ট্রেশনের মাধ্যমে, তার 8% প্রতি মাসে আনলক হয়ে আপনার মেটামাস্ক ওয়ালেটে কিন্তু তারা পেমেন্ট করবে। এবং যখন তারা আমাদের উইথড্র করতে পারমিশন দিবে মেটামাস্ক ওয়ালেট থেকে, ঠিক তখনই আমরা মেটামাস্ক ওয়ালেট থেকে বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে উইথড্র নিয়ে এই টোকেনটা কিন্তু সেল করতে পারবো। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।